ঘর বাড়ি ছেড়ে ফুলমাসি একদিন হারিয়ে গিয়েছিল। আলনায় নিয়ম মাফিক গোছানো শাড়ি, ব্লাউজ, চাদর, ছোট ছাতের অলস রোদ্দুরে পুরনো থালায় সাজানো সযত্নে বানানো বড়ি, ঠাকুরের আসনে চিনেমাটির লক্ষ্মীনারায়ণ, তাছাড়াও আর যা যা ছিল সব কিছু ছেড়ে ছুড়ে ফুলমাসি একদিন হারিয়ে গিয়েছিল। হয়তো গোধূলি আলো চুপিসারে দেখেছিল ঘর ছেড়ে তাকে চলে যেতে, হয়তো দক্ষিণ হাওয়া শেষমেশ সঙ্গে গিয়েছিল কিছু দূর, হয়তো দু একটা পাতা ঝরে পড়া মৃতপ্রায় পায়ে ধরেছিল তার যাবার সময়, কিংবা কেউ জানেনি বা দেখেওনি কেউ, ফুলমাসি নিঃশব্দে চলে গিয়েছিল। কেন যে হারালো ফুলমাসি কেউ সেটা জানল না। যদিও ভাবল কিছুকাল অনেকেই, নানা কথা, নানা আলোচনা। আমার মায়ের অ্যালবাম ফুলমাসি আজও ঠিক আছে, সেই যেন কবেকার ভুলে যাওয়া কোনো এক দুপুরের রোদে দুটো বেনি টান টান, আধো সাদা ফ্রক পরা, এক মুখ খিলখিল হাসি এখনো তেমনই আছে। অ্যালবামের ফুলমাসি একটুও বয়স বাড়েনি। বিয়ের সাত দিন পর ফুলমাসি জেনেছিল স্বামী তার অমানুষ, বিধবা বৌদির সাথে লালসার সাত পাকে বাঁধা। তারপর ফিরে এসে ফুলমাসি ছিল চুপচাপ ভাইদের সংসারে, নিতান্তই অনাহুত বিড়ালের মতো। তারপর একদিন গোধূলির আলো কিংবা অন্ধকারে মিশে ফুলমাসি ঘর ছেড়ে চলে গিয়েছিল। ফুলমাসি ঘর ছেড়ে চলে গিয়েছিল।